আজকে ফতোয়া দেওয়া হচ্ছে, বিশ্বকে চ্যালেঞ্জ করছে কি খাজা বাবা ভুয়া।
নাউজুবিল্লাহ।
আপনারা নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ।
কারে ভুয়া বলছে?
খাজা বাবা।
জোরে বলুন, কারে? কে বলল?
খন্নাস। মুস্তাকুন্নবী।
জাহেরে সুরত নেবাস মুরবির, মূলত মিস্টার ইবলিসের চেলা। কার চেলা? কার চেলা?
ইবলিসের।
ইবলিস। এর সেজদা কবুল হয় নাই উসিলা বিহনে। এরা উসিলাকে প্রত্যাখ্যান করে খাজা গরিব নওয়াজকে ভুয়া বলছে, প্রমাণ হয়ে গেল এরাই হচ্ছে ইবলিসের চেলা। মুস্তাকুন্নবী বলে যে শব্দ ব্যক্তি আছে, যে পার্সন আছে, এই যুগে যদি ইবলিস চাইতে চান তাকে দেখতে পারেন। তোমার কোন যোগ্যতা নাই একটা মানুষের কালবে ইমানের নূর ঢুকানো। আতায়ে রাসূল খাজা খাজা গান খাজা গরিব নওয়াজ, তিনি নূরানি দৃষ্টিতে নব্বই লক্ষ মানুষ যাদের কালবে ছিল পৌত্তলিকতা, যাদের কালবে ছিল কুফরি, যাদের কালবে ছিল শিরিক, যাদের কালবে ছিল বিভিন্ন প্রকার খায়েশাতে নাফসানিয়ত, যাদের কালবে ছিল মূর্তির প্রেম, খাজা গরিবে নওয়াজের নুরানি ঝলক দিতেই মাত্র দেরি, সব মিসমার হয়ে ওই কালবের মধ্যে এসে গেল নূরে মুস্তাফার জালুয়া। আর সবাই এক বাক্যে পাঠ করলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সত্য না মিথ্যা? আর একবার সত্য না মিথ্যা? এরা মূর্তির ডিউটি করে, যেই মূর্তিকে তছনছ করে আল্লাহর জমিনে হাত প্রতিষ্ঠিত করেছে খাজা গরিব নওয়াজ। ভাইরা আমার, ফতোয়ার কিতাব সমূহ আসছে, আলমগীরি করে দেখুন, ইহানাতুল উলামায়ে কুফরুন, হক্কানি আলেমের প্রতি ইহানাত করা কুফরি। শামিতে আসছে মান সাব্বা আলিমান ফাবানাত মিনহু ইমরাতান, যে ব্যক্তি হক্কানি আলেমকে গালি দিবে তার বিবি তালাক দিতে হবে না, অটো তালাকে বাইন হয়ে যায়। যায় কি যায় না? হক্কানি আলেম কারা? যারা উলামা বিল্লাহ, আরেফে বিল্লাহ, তারা যাদের কালবে আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমের জালওয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। আর নাজরু ওয়াজহুল আলেমে ইবাদাতুন, হক্কানি আলেমের চেহারার দিকে তাকাইলে কি হয়?
ইবাদত হয়।
শুনুন, কি হয় কি হয়?
ইবাদত হয়।
ওই মুস্তাকুন্নবী এর মতো যারা তার চেলা চামুন্ডি তার পক্ষে কথা বলতেছে, এরা হক্কানি আলেম নয়, বরং যুগের ইবলিস শয়তান। কি শয়তান?
আপনি দেখুন বাংলাদেশের চিত্র, এই বাংলাদেশের পূর্ব প্রান্তে তাকান, পশ্চিম প্রান্তে তাকান, উত্তরে দক্ষিণে তাকান, সমস্ত প্রান্তগুলাতে যদি তাকান, আমার আপনার মতন মোল্লার দ্বারা মানুষের কালবে ইমানের নূর পৌঁছে নাই, শাহজালাল বাবার দ্বারা পড়ছে, শাহ মাখদুম ইয়ামুনির দ্বারা পড়ছে। সত্য না মিথ্যা বলেন? শাহ কুমরুদ্দিন রুমি রহমাতুল্লাহের দ্বারা পৌঁছেছে, শাহ বরণ রহমাতুল্লাহের দ্বারা পৌঁছেছে, আগেকার যুগের আউলিয়া কেরামের দ্বারা মানুষের কালবে ইমানের নূর পৌঁছেছে। একটু হিসাব করো, জামানার মুজাদ্দিদ রেজভী বাবা একক সংগ্রামে, একক নেতৃত্বে, একক তীক্ষ্ণ নজরে লক্ষ নয় কোটি কোটি ভক্তের কালবে ঈমান আকীদার নূর পৌঁছাইছে। সত্য না মিথ্যা বলেন? বলেন আপনারা, জবাব দিন, তারা কারা? তারা নজদিদের চেলা। মাজার বাংলার ফতোয়া প্রথম কে দিয়েছে জানেন? ইবনে তাইমিয়া। কে দিয়েছে? ইবনে তাইমিয়া। এবং মাজার বাংলার এই ফতোয়া নিয়ে জমিনে এই ফতোয়াকে বাস্তবায়ন করেছে শায়েখ নজদি। আল্লাহর হাবিবে পাকের রওজা শরীফতে বলেছে এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজার বড় ভূতের মাজার। কিতাবুত তাওহীদের মধ্যে আসছে। কিসের মাজার? বড় ভূতের মাজার। নাউজুবিল্লাহ বলে না? হুজুর সরকারে দু আলমের রওজা শরীফের উপরে যে সবুজ রঙের গম্বুজ মুবারক, সেখানে একটা দুইটা না সাতবার বোম্বিং করেছে। নাউজুবিল্লাহ বলেন। জান্নাতুল বাকির মাজার গুলা বুলডোজার দিয়ে ভেঙেছে, জান্নাতুল মুআল্লার মাজার গুলা বুলডোজার দিয়ে ভেঙেছে। মাজার গুলা ছিল, এরা ভাঙছে নজদি হুকুমত প্রতিষ্ঠিত করার জন্য। এই নজদি হুকুমত প্রতিষ্ঠিত করছে ডলার কোথা থেকে? ডলার হচ্ছে ইহুদি খ্রিস্টান থেকে। আজকে বাংলাদেশে যে মাজার ভাঙ্গার অবস্থা সৃষ্টি হয়েছে, ভাইরা আমার, আপনারা নবীজির প্রেমিক যদি হন, আউলিয়া কারামের প্রেমিক যদি হন, অবশ্যই আপনারা বিশ্বাস রাখতে হবে এই মাজার গুলা ভাঙ্গাচ্ছে কারা? ইহুদি খ্রিস্টানগণ ডলার দিয়ে এই দেশে নজদি হুকুমত প্রতিষ্ঠিত করার জন্য এই সমস্ত কল্পনা জল্পনা করে মানুষের কাছ থেকে এসকে মোস্তফার তাজালি সরানোর ব্যবস্থা। নাউজুবিল্লাহ বলে না কেন? আরো জোরে নাউজুবিল্লাহ। আজকে হুজুর গৌসে পাকের উরুস শরীফে প্রতিজ্ঞা করতে হবে, আপনি যেই দরবারে হন, আপনি যেখানেই হন, আমরা কোনোদিন নজদিদের সাথে আমাদের সম্পর্ক হইতে পারে না। জোর পারে? হাদিস শরীফে আছে, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার সাদৃশ্যতা, অর্থাৎ যার সাথে যার ভালোবাসা, হাসর কার সাথে হবে? জোরে বলেন কার সাথে?